মাত্র দুদিন আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইরান ও ইসরায়েল অস্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছালেও এই স্বস্তি বেশিদিন টিকছে না বলে মনে করা হচ্ছে।
নীরবতার আড়ালে ইসরায়েল শুধু বসে থাকার পাত্র নয়, এই নীরবতাই যেন বলে দিচ্ছে ইসরায়েলের শান্তির মুখোশে লুকিয়ে আছে ঝড়।
গাজা থেকে লেবাননের সীমান্ত, ইরাকের আনবার প্রদেশ থেকে ইয়েমেনের সানা পর্যন্ত এক অদৃশ্য সুড়ঙ্গ তৈরি করছে ইরান।
মৃতরা কখনো ফেরে না, এই ধারণাকে ধুলোয় মিশিয়ে দিয়ে যেন কফিন ভেঙে উঠে এলেন ইরানের বিখ্যাত জেনারেল ইসমাইল কানি।
ইরানের সাথে মাত্র কয়েকদিনের যুদ্ধে ভয়াবহ আর্থিক ক্ষতির সম্মুখীন ইসরায়েল। ক্ষেপণাস্ত্র হামলায় বাস্তুচ্যুত 15,000-এর বেশি নাগরিক।
ইরানের ব্যালিস্টিক মিসাইলের প্রশংসা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, তেহরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের।
আমেরিকা, ইসরায়েল আর ইরান সবাই ভাবছে নিজেরা জিতে গেছে, কিন্তু প্রশ্নটা সাধারণ মানুষের মনে, যুদ্ধ শেষে তাহলে কে জিতলো আসলে?
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। ইরান ইসরায়েল যুদ্ধের সর্বশেষ আপডেট নিয়ে করা আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে আজকের বিস্তারিত গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে আসি।
ইরানের ব্যালিস্টিক মিসাইলের প্রশংসা করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। জানান, তেহরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলের। ট্রাম্পের শঙ্কা, যে কোনো সময় আবারও সংঘাতে জড়াতে পারে তেল আবিব তেহরান। দুদেশ স্কুলের বাচ্চাদের মতো লড়াই করেছে বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। লড়াই করতে করতে তারা ক্লান্ত হয়ে পড়েছিল বলেও দাবি করেন তিনি।
নেদারল্যান্ডসের হেগে ন্যাটোর সম্মেলন জুড়েই ছিল ইরান ইসরায়েল সংঘাত। পশ্চিমাদের সামরিক জোটের আয়োজন হলেও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে সাংবাদিকদের বেশিরভাগ প্রশ্নই ছিল এই ইস্যুতে। সম্মেলন শুরুর আগে ন্যাটো মহাসচিব মার্ক রুটের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে ইরান ইসরায়েল সংঘাত নিয়ে খোলামেলা কথা বলেন ট্রাম্প। দুই দেশের পাল্টাপাল্টি হামলাকে স্কুলের বাচ্চাদের লড়াইয়ের সাথে তুলনা করেন তিনি।
Big fight, like two kids in a schoolyard, you know, they fight like hell. You can't stop them.
তাদের মধ্যে বড় ধরনের সংঘাত হয়েছে, যেমন স্কুলের মাঠে বাচ্চারা লড়াই করে।
Let them fight for about 2-3 minutes, then it's easy to stop them.
তারা যেভাবে মরিয়া হয়ে লড়াই করছে তাদের থামানো সম্ভব ছিল না।
2-3 minutes, then it's easy to stop
এমন পরিস্থিতিতে বাচ্চাদের 2-3 মিনিট লড়াই করতে দিতে হয়, তবেই তাদের থামানো সহজ হয়।
You have to use strong. You have to use a certain word.
ইরান ইসরায়েল যুদ্ধে সব পক্ষেরই জয় হয়েছে বলে দাবি করেন ট্রাম্প। তেহরানের ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতারও প্রশংসা করেন তিনি। মার্কিন প্রেসিডেন্টের দাবি, সংঘাত শেষ হওয়ার আগের কয়েকদিন এসব ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয়েছে তেল আবিব।
Those ballistic missiles, boy, they took out a lot of buildings.
আমার মনে হয় এটা ইরান সহ সকলের জন্যই এক অসাধারণ জয়।
They've been great. People got very proud of them.
ইরানের তেল আছে এবং তারা খুব বুদ্ধিমান, তারা ফিরে আসতে পারবে।
And they've really been great.
ইসরায়েল খুব বেশি ক্ষয়ক্ষতির শিকার হয়েছে, বিশেষ করে গত কয়েকদিনে।
Israel got hit very hard, especially the last couple of days. Israel was hit really hard.
ইরানের Ballistic ক্ষেপণাস্ত্রগুলো অনেক ভবন ধ্বংস করেছে, সেগুলো অত্যন্ত শক্তিশালী।
Those ballistic missiles, boy, they took out a lot of buildings. And they've been great.
Bibi Netanyahu.
সম্মেলন শেষ হওয়ার পরের সংবাদ সম্মেলনে ট্রাম্প বলেন, যুদ্ধ করতে করতে দুপক্ষই ক্লান্ত হয়ে পড়েছিল। এ কারণে উভয় দেশই সংঘাত বন্ধ করতে চেয়েছে।
I'm not giving up.
তবে শীঘ্রই আবারও তারা সংঘাতে জড়াতে পারে বলেও আশঙ্কা প্রকাশ করেন তিনি।
They'll be others if stop it if they want. Tired, exhausted. They fought very, very hard, very viciously, very violently, and they were both satisfied to go home And I don't see that happening either.
লড়াই করে তারা উভয় ক্লান্ত, পরিশ্রান্ত। তারা খুবই নিষ্ঠুর ও হিংস্রভাবে লড়েছে। দুই পক্ষই সংঘাত শেষ করে বাড়ি ফিরতে পেরে সন্তুষ্ট। এ লড়াই কি আবার শুরু হতে পারে? আমার মনে হয় এটি আবার হবে, সেদিন শীঘ্রই আসতে পারে।
We're always there. It won't be me. It'll be somebody else.
এদিন গাজা নিয়েও সুখবরের ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। বলেন, দ্রুত এই ইস্যুতেও সিদ্ধান্তে পৌঁছাতে পারে সব পক্ষ।
তেহরানের রাস্তায় তখনও রক্তের গন্ধ। জনতার চোখে জ্বলছে প্রতিশোধের আগুন। মঞ্চের সামনে সারি সারি মানুষ থেমে আছে, কেউ কাঁদছে, কেউ ফিসফিস করছে, মৃত্যুর খবর কি সত্যি? ঠিক তখনই ক্যামেরা প্যান করল জনসমাবেশের মাঝখান দিয়ে। হঠাৎ ফ্রেমে ধরা পড়ল এক মুখ, কালো পাগড়ি, চাপদাড়ি, পাথরের মতো শান্ত চোখ। সবার নিঃশ্বাস আটকে গেল। মৃত্যুর ঘোষণা যে মুখে চিরকালের জন্য ছাপ ফেলে গিয়েছিল, সেই মুখটা আবারও দাঁড়িয়ে তেহরানের বাতাসে। ইসমাইল কানি। ইসরায়েলের সংবাদ মাধ্যম আর পশ্চিমা গোয়েন্দা রিপোর্ট বারবার বলেছিল তিনি নিহত। ইরানে ইসরায়েলের টার্গেটেড স্ট্রাইকে শুরুতেই মারা গেছেন কুদস ফোর্সের কমান্ডার। তার মৃতদেহের ছবি না থাকলেও বিশ্বস্ত সূত্র একে সত্যি বলে চালিয়ে দিয়েছিল। কিন্তু সেই মুখ নিজেই মঞ্চে এসে দাঁড়ালো। তার ঠোঁট নড়ল না, কিন্তু চোখের ভাষা যেন চিৎকার করে বলে উঠল, আমি এখনো আছি, আমি হারাইনি। ইসমাইল কানি 2020 সালে কাসিম সোলাইমানির মৃত্যুর পর তিনি দায়িত্ব নেন কুদস ফোর্সের। অনেকেই সন্দেহ করেছিল তিনি পারবেন তো। কাসিম ছিলেন এক কিংবদন্তি। তার উপস্থিতি একাই মধ্যপ্রাচ্যের যুদ্ধনীতির মানচিত্র পাল্টে দিতে পারত। তিনি ছিলেন প্রতিরোধের প্রতীক, তেল ও আগ্নেয়াস্ত্রের ছায়ায় দাঁড়িয়ে যিনি গড়ে তুলেছিলেন একটি আদর্শিক সাম্রাজ্য। তার মৃত্যুর পর ইরানে শুধু নয়, গোটা অঞ্চলে তৈরি হয়েছিল এক শূন্যতা। কানি ছিলেন তার ছায়া, তার উত্তরাধিকার। তবে নীরব অথচ স্থির। তিনি কখনো মিডিয়ার পছন্দ ছিলেন না। তার চোখে ক্যামেরার আলোর চেয়ে বারুদের ধোঁয়া বেশি গুরুত্বপূর্ণ। কাসেমের মতো সরাসরি বক্তৃতা নয়, তিনি বরং বিশ্বাস করতেন পরিকল্পনায়, সংযমে এবং সময়কে হাতিয়ার বানিয়ে শত্রুর ঘুম কেড়ে নেওয়ায়। এই ব্যক্তি যখন হারানোর গুজবের মাঝেও হঠাৎ ফিরে এলেন জনসম্মুখে, তখন তা কেবল একজন কমান্ডারের প্রত্যাবর্তন ছিল না, তা ছিল এক জাতির আত্মবিশ্বাসের পুনর্জন্ম। তেহরানের রাজপথে তখন শোকের ছায়া। যুদ্ধবিধ্বস্ত সন্তানেরা কাঁদছে, মা বাবারা আতঙ্কে ভবিষ্যৎকে ভয় পাচ্ছে। কিন্তু কানি মঞ্চে উঠতেই সেই রাজপথ যেন বদলে গেল। চোখের জল শুকিয়ে গেল, বদলে তা জ্বলে উঠল আগুনে। কাঁদতে থাকা এক তরুণী ফিসফিস করে বলল, তিনি ফিরে এসেছেন, এবার আমরাও ঘুরে দাঁড়াবো। তার মুখে কোনো শব্দ ছিল না, কিন্তু তার উপস্থিতি ছিল বজ্রের মতো। তার চোখ দুটো যেন সরাসরি বার্তা দিচ্ছিল, এই যুদ্ধ শুধু অস্ত্রের নয়, আত্মারও। আর সেই আত্মা এখনো অক্ষত। তেহরানে জনতার কণ্ঠ একযোগে গর্জে উঠল, লা শরিকা লাকা ইয়া কাশেম। কানির নাম বলার আগেই মানুষ তাকে সোলেমানির উত্তরাধিকার হিসেবে ঘোষণা করে দিল। রাস্তায় ছড়িয়ে পড়ল ছবির মতো দৃশ্য। কানির সাথে সেলফি তোলার জন্য দৌড়াচ্ছে তরুণেরা, বৃদ্ধরা তাকিয়ে আছেন ভেজা চোখে। মসজিদের ইমাম উচ্চারণ করছেন কোরআনের সূরা বাকারার একটি আয়াত, এবং যারা আল্লাহর পথে নিহত হয়েছে তাদেরকে মৃত মনে করো না, বরং জীবিত। এই ফিরে আসা ছিল এক নীরব ঘোষণা, প্রতিরোধ কখনো মরে না, শত্রুর হাসির মাঝেও জন্ম নেয় প্রতিজ্ঞার এক নতুন সূর্য।
ইরান বলেছে তারা প্রতিশোধ নিচ্ছে ধাপে ধাপে। প্রথম ধাক্কায় তারা ধ্বংস করেছে ইসরায়েলের দুটি সামরিক গোডাউন, যেখানে ছিল গোলাবারুদ এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার সিস্টেম। 28 জন ইসরায়েলি নিহত হয়েছে, কিন্তু কুদস বাহিনীর সূত্র জানাচ্ছে এটা শুধু শুরু। তারা চায় মনস্তাত্ত্বিক চাপ, ধ্বংস নয় আপাতত। গাজা থেকে লেবাননের সীমান্ত, ইরাকের আনবার প্রদেশ থেকে ইয়েমেনের সানা পর্যন্ত এক অদৃশ্য সুড়ঙ্গ তৈরি করছে ইরান। প্রতিটি অঞ্চলে একটি করে স্লিপিং সেল। তাদের হাতে অস্ত্র নয়, তথ্য। তাদের কাজ ইসরায়েলের প্রতিটি ধমনী শনাক্ত করা আর সময় এলেই একযোগে ছুরিকাঘাত। কানির প্রত্যাবর্তন এক অর্থে সেই বার্তাই, এই যুদ্ধ শেষ হয়নি, এই যুদ্ধ দীর্ঘ হবে। শহীদের রক্তে যাদের হাত রঞ্জিত, তাদের প্রতিটি ইঞ্চি মাটির বদলা হয়ে থাকবে। ইরানের অভ্যন্তরে যখন শোকের ছায়া, তখন বাইরের কূটনীতির ময়দানে খেলা চলছে অন্যরকম ভাবে। কূটনীতির চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা সবই এখন প্রতিরোধের পরিণত অস্ত্র। 13 জুন ইসরায়েলের ড্রোন, F-35 যুদ্ধবিমান এবং নিশানা বানানো স্মার্ট মিসাইল। লক্ষ্য একটাই, তেহরানের সামরিক কেন্দ্র, গাজার কমান্ড পোস্ট, সিরিয়ায় ইরানের শাখাগুলো। ইসরায়েল বলল আমরা জয়ী। টেলিভিশন পর্দায় মিশন অ্যাকমপ্লিশড টাইপ দৃশ্য। সেনেট সদস্যরা হাসলেন। নেতানিয়াহু বললেন ইরান বুঝে গেছে আমাদের শক্তি, কিন্তু বাস্তবতা অন্য কিছু বলছে। ইরান বলছে 4 শতাধিক সাধারণ নাগরিক মারা গেছেন, আহত হয়েছেন 3000-এর বেশি। একটি পাঁচতলা ভবনের নিচে আটকে ছিল একটি পরিবার, 3 দিন পর উদ্ধার হলো মৃতদেহ। এ যুদ্ধ শুধু রণক্ষেত্র নয়, তথ্যের ক্ষেত্রেও চলছে। লন্ডন, প্যারিস, ব্রাসেলস সবাই বলছে উদ্বেগ, কিন্তু কেউ জোরালোভাবে ইসরায়েলের হামলাকে যুদ্ধাপরাধ বলছে না। মুসলমান আরব দেশগুলোরও একই সুর। একজন বৃদ্ধ তেহরানে দাঁড়িয়ে বললেন, ইসলামী রাষ্ট্রগুলো একসাথে হলে আমেরিকা আর ইসরায়েল দুই ঘাঁটিও ডুবিয়ে দেওয়া যেত, এখনো সময় আছে। রাতের আকাশে তখনও ড্রোনের গুঞ্জন। তেহরানে একটি বাংকারের ভেতর আলো জ্বলছে। ভেতরে একটি বড় ম্যাপ, তার চারপাশে বসে আছেন সাদা চুলের কিছু ব্যক্তি। হাতের মাঝে কালো চায়ের কাপ, সামনে নোটপ্যাড, পেছনে দাঁড়িয়ে আছেন ইসমাইল কানি। তিনি বলেননি কিছুই, শুধু ম্যাপের এক পয়েন্টে আঙ্গুল রাখলেন। বুঝে নেওয়া গেল পরবর্তী ধাক্কা আসছে। কোথায় কবে কেউ তা জানে না। তেহরানের জনতা আবার রাস্তায়। এবার তারা কাঁদছে না, চোখে আগুন। কানির ফিরে আসা যেন এক আত্মা ফিরিয়ে এনেছে জাতির ভিতরে। একটিমাত্র বাক্যে তারা আজ শপথ করেছে, যখন শত্রুরা আমাদের মৃত্যু দেখে আনন্দ পায়, তখন আমাদের ফিরে আসা তাদের দুঃস্বপ্ন হয়ে দাঁড়ায়। তেহরানের শহীদ মিনারে অশ্রুসিক্ত চোখে এক তরুণ দাঁড়িয়েছিল, হাতে কোরআন, কাঁধে জাতীয় পতাকা। সে নিচু গলায় বলছিল, আমাদের কমান্ডার ফিরে এসেছেন, এবার কেউই আমাদের দমাতে পারবে না। ইসরায়েলের মনে আজ এক ভয়, তারা কি সত্যিই বুঝেছে কাকে তারা শত্রু বানিয়েছে? বিশ্ব গণমাধ্যমে আলোচনার ঝড়, গোয়েন্দা মহলে অস্থিরতা আর ওয়াশিংটনের চোখে গভীর চিন্তার রেখা। কানি ফিরে এসেছেন, কুদস ফোর্স আবার মাঠে নেমেছে। এটা কি যুদ্ধের শেষ ধাপ, নাকি এবার গল্প শুরু হচ্ছে নতুন এক পৃষ্ঠায়, যেখানে প্রতিটি বাক্যে থাকবে বারুদের গন্ধ, শহীদের গল্প আর এক লড়াইয়ের অসমাপ্ত সুর? না, এটা তো কেবল শুরু।
ইরানের সঙ্গে টানা ১২ দিনের যুদ্ধের পর ইসরায়েল বর্তমানে অস্ত্র ও গোলাবারুদের ঘাটতির মুখে পড়েছে। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি news এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। মার্কিন প্রশাসনের অজ্ঞাতনামা দুই কর্মকর্তার বরাত দিয়ে প্রতিবেদনটিতে বলা হয়, ইসরায়েলের অস্ত্র ভাণ্ডারে গুরুত্বপূর্ণ সরঞ্জাম ও গোলাবারুদের সংকট দেখা দিয়েছে। এছাড়া আরও তিন কর্মকর্তার বরাত দিয়ে ওই প্রতিবেদনে বলা হয়, ইসরায়েল এখন গুরুত্বপূর্ণ কিছু অস্ত্রে বিশেষভাবে কমতি অনুভব করছে। এমন সময় এই তথ্য সামনে এলো যখন ইসরায়েল ও ইরানের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। কাতারের সহায়তায় যুদ্ধবিরতির মধ্যস্থতা করেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যদিও এটি এখনও নাজুক অবস্থায় রয়েছে, তবে ইসরায়েল তাদের অস্ত্র ঘাটতির ব্যাপারে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি। এদিকে এই ১২ দিনে বারবার সাইরেনের শব্দে আশ্রয়কেন্দ্রে ছুটতে হয়েছে ইসরায়েলিদের। জীবনের ভয়ে লাখ লাখ ইসরায়েলি দেশ ত্যাগ করেছে। প্রমিজ ল্যান্ডের ধর্মীয় আবেগ তাদের ইসরায়েলে আটকে রাখতে পারেনি। তবে ঠিক কত সংখ্যক ইসরায়েলি দেশ ছেড়ে গেছে তা সুনির্দিষ্টভাবে জানা কঠিন, কারণ জায়নবাদী সরকার সব তথ্য প্রকাশ করছে না। সোশ্যাল মিডিয়া এবং কিছু গণমাধ্যমে প্রকাশিত তথ্য থেকে বোঝা যায় বিপুল সংখ্যক ইসরায়েলি দেশ ছাড়ছে। এমন দাবিও করা হয়েছে ইসরায়েলি জনসংখ্যার প্রায় অর্ধেকই দেশ ছেড়ে যাচ্ছে। বিশেষ করে যারা দ্বৈত নাগরিক, তারা কেউই এখন ইসরায়েলে থাকাকে নিরাপদ মনে করছেন না। ইরানের সঙ্গে ঘটে যাওয়া সংঘাতে ইসরায়েল জুড়ে ক্ষয়ক্ষতির পরিমাণ কতটা ভয়াবহ তা তেমনভাবে সামনে আসেনি, কারণ ইসরায়েলের সরকার ক্ষয়ক্ষতির তথ্য প্রকাশে নিষেধাজ্ঞা আরোপ করে রেখেছিল। তবে দখলদার দেশটিতে যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে সেটি অনেকটাই অনুধাবন করা যায় সম্প্রতি সামনে আসা ইসরায়েলিদের ক্ষতিপূরণ চাওয়ার তথ্যের ভিত্তিতে। মঙ্গলবার বার্তা সংস্থা আনাদুলুর এক প্রতিবেদনে বলা হয়েছে, সংঘাত শুরুর পর থেকে যুদ্ধবিরতি কার্যকর হওয়া পর্যন্ত ১২ দিনে ইরানি ক্ষেপণাস্ত্রের আঘাতে সৃষ্ট ক্ষয়ক্ষতির জন্য জনগণের কাছ থেকে ৩৯,০০০ ক্ষতিপূরণের আবেদন পেয়েছে ইসরায়েল সরকার। খোদ ইসরায়েলি গণমাধ্যমের তথ্য মতে ১৩ জুন ইসরায়েল ইরান সংঘাত শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি কর কর্তৃপক্ষ প্রায় ৩৮,৭০০টি ক্ষতিপূরণের দাবি পেয়েছে। এই দাবিগুলোর মধ্যে রয়েছে ভবনের ক্ষয়ক্ষতির জন্য ৩০,৮০৯টি, যানবাহনের ক্ষতির জন্য ৩,৭১৩টি এবং সরঞ্জাম ও অন্যান্য জিনিসপত্রের ক্ষতির জন্য ৪,০৮৫টি। অনুমান করা হচ্ছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সবগুলোর ক্ষতিপূরণ দাবি করে আবেদন জমা পড়েনি। ইতোমধ্যে ইসরায়েলি ওয়েবসাইট বেহাদ্রেই হারেদিম জানিয়েছে, শুধুমাত্র মধ্য ইসরায়েলের তেল আবিবে ২৪,৯৩২টিরও বেশি আবেদন জমা পড়েছে এবং দক্ষিণাঞ্চলীয় শহর আশকেলনে জমা পড়েছে ১০,৭৯৩টি আবেদন। তবে প্রত্যাশিত ক্ষতিপূরণের আর্থিক পরিমাণ কত হতে পারে সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। মূলত তেহরান পারমাণবিক বোমা তৈরির দ্বার প্রান্তে রয়েছে এমন অভিযোগে গত ১৩ জুন ইরানের সামরিক ও পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে বিমান হামলা শুরু করে ইসরায়েল। তবে সেই অভিযোগ দৃঢ়ভাবে অস্বীকার করে ইরান। এরপর ইসরায়েল ভূখণ্ডে তেহরানের প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা শুরু হয়। পরে তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় বোমা হামলা চালিয়ে যুক্তরাষ্ট্র ও সংঘাতে যোগ দেয়। তবে ইরানকে আক্রমণ করে কাঙ্ক্ষিত উদ্দেশ্য বাস্তবায়ন করতে না পেরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাধ্যমে যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল।
বিশ্লেষকরা বলছেন, ইরানের সাথে যুদ্ধে জড়িয়ে ইসরায়েল তার লক্ষ্য অর্জন তো করতে পারেনি, উল্টো নেতানিয়াহু সরকার দেশটির অভ্যন্তরে নানামুখী সংকটে পড়েছে। এর ফলাফল হতে পারে সুদূর প্রসারী ও ভয়াবহ। একই সাথে গোটা বিশ্বে দেশটির দম্ভ চূর্ণ হয়েছে বলেও মনে করছেন তারা।
ইরান বিজয় অর্জন করেছে, খামেনির বার্তা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের সঙ্গে তার দেশের সংঘাত শুরুর পর তৃতীয়বারের মতো বার্তা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া আজ বৃহস্পতিবারের বার্তায় তিনি বলেছেন, ইসলামী প্রজাতন্ত্র ইরানের আঘাতে ইসরায়েলের সব দাবি ও অহংকার প্রায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ভ্রান্ত ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে বিজয়ের জন্য আমি অভিনন্দন জানাই। খবর বিবিসির। এই বার্তা প্রকাশের কয়েক মিনিট আগে আয়াতুল্লাহ খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ইসরায়েলের বিরুদ্ধে বিজয়ের জন্য জনগণকে অভিনন্দন জানান। সংঘাত শুরু হওয়ার পর থেকে জনসম্মুখে দেখা যায়নি তাকে। আজ বৃহস্পতিবার খামেনি সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামেও তার অ্যাকাউন্টে ফরাসি ভাষায় আরেকটি বার্তা পোস্ট করেছেন। তৃতীয়বারের মতো অভিনন্দন, ইরানি জাতির ঐক্যের জন্য অভিনন্দন লিখেছেন তিনি। আয়াতুল্লাহ খামেনি লিখেছেন, প্রায় ৯ কোটি মানুষের একটি জাতি সশস্ত্র বাহিনীর সমর্থনে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে দাঁড়িয়েছিল। ইরানি জাতি তার স্বতন্ত্র চরিত্র প্রদর্শন করেছে এবং দেখিয়েছে যে প্রয়োজনে এই জাতি পক্ষ থেকে একটি কণ্ঠস্বর শোনা যাবে। এদিকে নেদারল্যান্ডসের হেগ শহরে ন্যাটো সম্মেলনে বুধবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইসরায়েলের সঙ্গে যুদ্ধে ইরান সাহসিকতার সঙ্গে লড়েছে। ইরানের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পরিকল্পনা ওয়াশিংটনের আছে কিনা এমন প্রশ্নে ট্রাম্প বলেছেন, ইরান মাত্রই একটি যুদ্ধে ছিল এবং তারা সাহসিকতার সঙ্গে লড়াই করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলেন, যদি তারা তেল বিক্রি করতে চায় তারা তেল বিক্রি করতে যাচ্ছে। চীন চাইলে ইরানের কাছ থেকে তেল কিনতে পারে। দেশটির আবার ঠিক হওয়ার জন্য অর্থের প্রয়োজন। নেদারল্যান্ডসের হেগে পশ্চিমা সামরিক জোট ন্যাটো সম্মেলনে গিয়ে বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইরানকে এই হুঁশিয়ারি দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরান যদি ফের ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচি চালু করে তাহলে আবারও দেশটিতে হামলা চালাবে যুক্তরাষ্ট্র। ইরান আবার পারমাণবিক কর্মসূচি শুরু করলে ফের হামলা করবেন কিনা সাংবাদিকের এই প্রশ্নে ট্রাম্প বলেন, অবশ্যই। আমি মনে করি না তারা আবার কখনো এটি করবে।